নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকেন সেই চেষ্টাটুকুই সবসময় আমি করে থাকি। আর সেই প্রয়াসস্বরূপ আজকে আবার একটি নতুন video বা নতুন বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়বস্তুটি কি? যাদের গাড়ি সংক্রান্ত ব্যবসা আছে, গাড়ির ব্যবসা আছে, সেই গাড়ি কিরকম? টোটো থেকে শুরু করে auto, private car, truck, bus, এমনকি মাছ ধরার ট্রলার পর্যন্ত যে কোনো বাহন ব্যবসা যাদের আছে বা বাহন দ্বারা ব্যবসা যাদের আছে, তাদের জন্য একটা খুব সুন্দর উপায় নিয়ে আজকে হাজির হয়েছি। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে রিকোয়েস্টের video. বহু মানুষ আমাকে ফোন করেছেন এবং আপনারা খুব ভালোভাবেই জানেন, গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলেও বহু মানুষ আছেন যারা টোটো চালিয়ে এই মুহূর্তে রুজি রোজগার করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং তার সাথে সাথে যে কোনো রকম গাড়ি সংক্রান্ত ব্যবসা যাতে উন্নতি হয় তার জন্য আজকের video. আপনারা এই উপায়টি মেনে চলুন, অবশ্যই এই গাড়ি সংক্রান্ত ব্যবসায় দুটি বেনিফিট পাবেন। এক, বিপদ আপদ বা গাড়ির দুর্ঘটনা বা গাড়ির ব্রেকডাউন কম হবে। আর দ্বিতীয়ত, ভাড়া বেশি পাবেন বা গাড়ি থেকে মুনাফা বেশি হবে। এবং তার সাথে সাথে গাড়িকে নিয়ে যদি কোনো রকম ব্যবসা করেন সেই ব্যবসা অবশ্যই বৃদ্ধি পাবে। সুতরাং মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং যা যা বলবো সেগুলি পালন করবেন। তার আগে যারা ভিডিওটি নতুন দেখছেন, প্রথম এই চ্যানেলে এসেছেন, তাদের কাছে অনুরোধ, বহু চ্যানেল সাবস্ক্রাইব করে থাকতে পারেন, কিন্তু এই চ্যানেল এমন একটি চ্যানেল যেখান থেকে তন্ত্র, মন্ত্র, অ্যাস্ট্রোলজি এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, যেগুলি আপনার প্রতিনিয়ত কাজে আসবে, কোনোদিন কোনো ক্ষতি করবে না। আর যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করেন, আমার চ্যানেলটিকে দেখেন, তাদের কাছে অনুরোধ, আপনার পরিচিত মানুষকেও বঞ্চিত করবেন না। এই ভিডিওগুলি তাদের কাছেও পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন এবং আজকে কমেন্টে অবশ্যই একবার লিখে যাবেন জয় বজরং বালি, আপনার মঙ্গল হবে। এবার আসুন ভিডিওর মূল বিষয়বস্তু। কি বিষয়বস্তু? যে কোনো গাড়ি সংক্রান্ত ব্যবসা বা বাহন সংক্রান্ত ব্যবসা, সেটা টোটো হতে পারে, অটো হতে পারে, বাস, truck, লরি, যা খুশি হোক, এমনকি মাছ ধরার ট্রলার, যে কোনো বাহন নিয়ে যদি কোনো ব্যবসা হয় তার জন্য আজকের ক্রিয়া। এটা কিন্তু বহু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছেন। আশা করি আমি চেষ্টা করছি এবং আপনাদের সুফল লাভ হবে। কি আপনারা যারা রিকোয়েস্ট করেছেন তারা আজকে নিশ্চয়ই খুশি হচ্ছেন। তো জেনে নিন কি করবেন। কি করবেন? অত্যন্ত সহজ একটি ক্রিয়া করতে হবে। তবে তার আগে জ্যোতিষশাস্ত্র মতে খালি একটু জেনে নিন, আমরা সবসময় যারা গাড়ি সংক্রান্ত ব্যবসা করে তাদের ব্যবসা কেমন চলবে এটা বিচার করে থাকি আপনার জন্মছকের চতুর্থপতি কতটা শক্তিশালী, কতটা বলবান আছে। চতুর্থপতি যে গ্রহই থাক না কেন তার বলবানের উপর নির্ভর করে কিন্তু আপনার গাড়ি ব্যবসা চলে। সুতরাং আপনারা পারলে আপনার জন্মকুণ্ডলীটা বিচার করে নেবেন, ওখান থেকে কিন্তু সহজেই অনুমান করা যায় যে গাড়ি ব্যবসা আপনার জন্য কতটা সুটেবল। এক নম্বর। দু নম্বর, ইন জেনারেল টোটকা বা Remedy একটা বলছি আপনাদেরকে, এটা আপনারা প্রত্যেকে করতে পারেন। যারা গাড়ি সংক্রান্ত ব্যবসার মধ্যে যুক্ত আছেন অবশ্যই সুফল পাবেন, ব্যবসা আপনার ভালো চলবে। এবং সব থেকে বড় কথা, গাড়ি কম ব্রেকডাউন হবে, বিপদ আপদ বা অ্যাক্সিডেন্ট কম হবে। তার সাথে সাথে এই গাড়ির দ্বারা যে ব্যবসায় করে থাকুন না কেন, সেই ব্যবসা কিন্তু আপনার খুব ভালো চলবে। সুতরাং উপায়টি শুনে নিন। মাসে একবার করে করবেন। মাসের যে কোনো মঙ্গলবার একটি লাল কাপড় সংগ্রহ করে নিয়ে গিয়ে আপনার কাছাকাছি কোনো হনুমান মন্দিরে যাবেন, গিয়ে বজরংবলীর চরণে, শ্রীচরণে এই লাল কাপড়টিকে ছুঁয়ে নিয়ে চলে আসবেন এবং সেই দিন ওই বজরংবলীর মন্দিরে পাকা হলুদ কালারের কলা 5টা এবং তার সঙ্গে 3টি লাড্ডু দান করে আসবেন। এবং ওই যে লাল কাপড়টা আপনি নিয়ে গেছিলেন, ওনার শ্রীচরণে, বজরংবলীর শ্রীচরণে ছুঁইয়ে আপনি ওই কাপড়টা নিয়ে আসবেন। এরপর বাজার থেকে আপনাকে আরেকটি জিনিস সংগ্রহ করতে হবে, সেটা কি না গিরিগোলা নারকেল। আপনারা গিরিগোলা নারকেল বললেই বুঝতে পারবেন এবং তার সাথে সাথে আমি স্ক্রিনেও দিয়ে দিলাম গিরিগোলা নারকেল জিনিসটা কি। এই গিরিগোলা নারকেল একটা কিনে এনে সেই গিরিগোলা নারকেলটা এই লাল কাপড়ের মধ্যে পুঁটলি আকারে পেঁচিয়ে নিয়ে আপনার ওই বাহনের মধ্যে সেটাকে বেঁধে দিন। বাহনের মধ্যে কোথায় বাঁধবেন? গাড়ির সম্মুখ ভাগে কোনো একটা জায়গা, উপযুক্ত জায়গা দেখে আপনি এটা বেঁধে দিন। দেখুন গাড়ি অনেকাংশে কম বিপদের সম্মুখীন হবে, গাড়ি খারাপ হবে কম এবং অবশ্যই গাড়ি সংক্রান্ত ব্যবসা, সেটা যে কোনো গাড়িই হোক না কেন, সেই ব্যবসা খুব ভালো চলবে। আশা করি এই রেমেডিটা আপনারা পালন করবেন এবং অন্যান্য উপায়ের মতো এই উপায়টাও আপনাদের জন্য ফলপ্রসূ হবে। সুতরাং যাবার আগে আবার একবার আমরা সবাই মিলে বলবো, জয় হনুমানজি, জয় বজরংবালি, জয় শ্রীরাম।